আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 5 হচ্ছে সন্ধি বিচ্ছেদের সূত্রাবলী, অর্থাৎ সন্ধি বিচ্ছেদের জন্য কিছু সূত্র আছে, সেই সূত্র রিলেটেড কিছু প্রশ্ন। তাহলে দেখো প্রথম প্রশ্নে কি বলা আছে, এ যোগ অন্য স্বর অয় যোগ স্বর এর সূত্র সাধিত শব্দ কোনটি? দেখেই তোমরা বুঝতে পারবে, অয় যোগ স্বর থাকবে, অয় থাকবে যেখানে। তাহলে দেখো শয়ন, অয় আছে শয়ন শব্দে, বাকি আর কোনো শব্দে কিন্তু অয় নেই, ঠিক আছে? সন্ধি না এমন একটা জিনিস যেটা কমন সেন্স খাটিয়েও মাঝে মধ্যে অ্যান্সার করা যায়। ত ও দ এর পর হ থাকলে ত ও দ এর স্থলে দ্রি বা হ এর স্থলে ধ হয়, এর উদাহরণ কোনটি? এখানে একটা প্রশ্নই এমন আছে যেখানে ধ দেখতে পাচ্ছি আমরা, তাহলে উত্তর তো সেটাই হবে। কোন শব্দটি স্বরে আ যোগ এ ও এর নিয়মে হয়েছে? আচ্ছা, এইটা একটা সুন্দর প্রশ্ন। জন যোগ ঐক জৈনিক, এটা হবে না, কিন্তু সদা যোগ এব সদৈব, অর্থাৎ সদা এখানে একটা আকার আছে আর এব এখানে একটা এ আছে, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর। উকার কিংবা দীর্ঘকারের পর রস্যুকার কিংবা দীর্ঘকার ভিন্ন অন্য কোনো স্বর থাকলে সেই স্থলে কি হবে? দেখো জ বা জফলার নিয়ম হচ্ছে রস্বই দীর্ঘের, আর ব বা বফলার নিয়ম হচ্ছে রস্যু দীর্ঘর। অর্থাৎ রস্বই বা দীর্ঘের পর যদি অন্য কোনো স্বর থাকে, এই দুইটা বাদ দিয়ে স্বরেও স্বরেয়া রস্যু দীর্ঘ অন্যগুলো, এই দুইটাকে বাদ দিয়ে বাকি নয়টা, সেই ক্ষেত্রে হয় জ বা জফলা। আর রস্যু বা দীর্ঘর সাথে রস্যু বা দীর্ঘ বাদ দিয়ে অন্য নয়টা থাকলে হয়ে যায় বফলা, ঠিক আছে? রস্বই যোগ দীর্ঘই সমান সমান দীর্ঘ এর উদাহরণ কোনটি? পরি যোগ ইক্ষা পরীক্ষা, এটাই আমাদের সঠিক উত্তর, কারণ পরিতে হচ্ছে রস্বই এবং ইক্ষাতে হচ্ছে দীর্ঘই। স্বরে আ যোগ স্বরে আ সমান সমান স্বরে আ হয়, এই সূত্রের প্রয়োগ কোনটিতে আছে? প্রাণাধিক কথামৃত রত্নাকার মহাশয়। উত্তর দেখো দুইটাতে আকার থাকতে হবে, প্রাণ যোগ অধিক, তার মানে এখানে কোনোটাতেই আকার নেই। কথা যোগ অমৃত, এখানে এক প্রথমটাতে আকার আছে, পরেরটাতে স্বরেয়া নেই। রত্ন যোগ কার, রত্নাকারও এখানে একটাতে স্বরেও আছে আরেকটাতে স্বরেয়া, কিন্তু মহা যোগ আশয় দুইটাতেই আকার আছে, মহা শব্দের শেষেও আকার আছে স্বরেয়া, আর আশয় শব্দের শুরুটাও স্বরেয়া দিয়ে, তাহলে এটাই আমাদের সঠিক উত্তর, স্বরেয়া যোগ স্বরেয়া মাঝে একটা স্বরেয়া। দেখো স্বরে আকার ও অকার, স্বরে ও অকারের অকারে আকার হয়েছে, অর্থাৎ দুটাতে স্বরেও থাকবে, এর আগেটা যেমন দুটাতে স্বরে আ ছিল। দেখো সিংহাসন, সিংহাসনে হয় না, আসন আ থাকে, মহাতেও হবে না, কারাগারেও হবে না। উত্তর হচ্ছে হিম যোগ অচল হিমাচল। হিম মানে বরফ, অচল মানে যেটা চলতে পারবে না, একদম লম্বা বরফ, ঠিক আছে? তাহলে দেখো এর পরের প্রশ্নটা, দীর্ঘ যোগ হ্রস্ব এর উত্তর হবে সতীন্দ্র, ঠিক আছে? সতীন্দ্রটা হচ্ছে সতী যোগ ইন্দ্র। এখন অনেকের কাছে মনে হতে পারে যে সতী সত তাহলে সতী ছিল, কিন্তু ঈশ বানান সবসময় দীর্ঘিকার দিয়ে হয়, এই জন্য এই নিয়মটা আমাদের হবে না। ঈশ, ঈশা, ইক্ষ, ইক্ষা, এই ঈশ্বর সরি ঈশ, ঈশ্বর, ইক্ষ, ইক্ষা, এই চারটাতে শুধু দীর্ঘই হয়। স্বরেও যোগ স্বরেয়া সমান সমান স্বরেয়া হয়, এই সূত্রের প্রয়োগ কোনটিতে রয়েছে? স্বরেও যোগ স্বরেয়া সমান সমান স্বরেয়া হচ্ছে সদানন্দ।
স্বরে আকার কিংবা অকারের পর হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে কি হয়? ওকার, ঔকার, একার নাকি ঐকার? উত্তর হচ্ছে ওকার। এটা একদম বইয়ের সূত্রে দেওয়া আছে। সন্ধিতে দ কিংবা ধ এর পরে দন্তস্ব থাকলে দ ও ধ এর স্থলে কি হয়? অঘোষ মহাপ্রাণধ্বনি, অঘোষ অল্প প্রাণধ্বনি হয়, ঠিক আছে। জগৎ জীবন, এটা আসলে দেখেই তোমাদের বোঝার কথা, জগৎ জীবন, তাহলে জগৎ উত্তর কি হবে বলো? জগৎ, তাহলে ত, তাহলে ত থাকতে হবে, আর জীবন বানানে আছে জ, তাহলে ত যোগ জ জয় জ, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর হয়। ত ও দ এর পর চ ও ছ থাকলে সন্ধিতে ত ও দ এর স্থলে কি হয়? ত দ এর সাথে যদি চ বা ছ থাকে সেই ক্ষেত্রে আমাদের কি হয়? চ ছ হয়, ঠিক আছে, অর্থাৎ আরেকটা চ দিতে হয়, ঠিক আছে, চয় ছ। এরপর দেখো সন্ধিতে চ ও জয়ের পর নাসিক্য ধ্বনি কি হয়? চ জয়ের সাথে নাসিক্য ধ্বনি কোনটা হবে? তালব্য, ঠিক আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল, যেখানে আমরা অনেক অনেক বেশি প্র্যাকটিস করব। সন্ধি প্র্যাকটিস ছাড়া আসলে শেখা সম্ভব না, তো ওই টাইপটা অবশ্যই সবাই করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।